আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনার লাক্সারি নেটের উপর কাজ করা, একেবারে গর্জিয়াস গর্জিয়াস কাজ করা শাড়ি থাকবে। এই শাড়িগুলো কিন্তু আপনার আমরা আজকে অফার প্রাইস এবং পাইকারি প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia Noor Mansion market, আপনার দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় বসুন্ধরা শাড়িজ আমাদের। তো স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে এই নেট এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওর শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো শাড়ি কালেকশন আপনারা দেখতে পারবেন। এবং যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন,
এই বিস্কিটটা আছে
আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুকে পেজে দেখবেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ র্যাফেল করা এবং কি পাড়ে দেখেন কতটা মাল্টিমিনাকারি কাজ করা থাকতেছে। পুরো শাড়িটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে লাক্সারি প্রিমিয়াম গর্জিয়াস আপনার এই নেটের শাড়িগুলা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। আর এই ভিডিওতে কিন্তু দুইটা প্রাইজের শাড়ি থাকবে, আমরা প্রাইস সহকারে বলে দেবো। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও, এই শাড়িটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি, যে গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, বসুন্ধরা শাড়ি দোতলায় আমাদের দোকান। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নম্বর দোকান। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। দেখেন সম্পূর্ণ পাড়ে র্যাফেল করা থাকবে এবং পুরো অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস কাজ থাকতেছে। প্রত্যেকটা শাড়ি আপনার ইউনিক এবং সুন্দর ডিজাইন। এই শাড়িগুলো কিন্তু আমি বলবো যে এবারের ঈদের জন্য আপনারা নিয়ে নেন। দেখেন আজকের এই শাড়িগুলো কিন্তু আমরা অফার দিয়ে দেবো। আঁচলের পাড়ের দেখেন কাজগুলো দেখেন কতটা ইউনিক, এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকতেছে, পুরোটা পাড় এবং বডি জুড়ে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই শাড়িটাও কিন্তু ডিফারেন্ট ক্যাটাগরির শাড়ি। দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পাড়টা কিন্তু একেবারে থাকতেছে কাটোয়ার পাড় এবং পুরো অল ওভার বডি কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু আপনার জায়গা বিশেষ দেখে নিয়ে যাবেন, আপনার দশের উপর দিয়ে আনতে হবে। কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি যে কিন্তু আপনাদের অফার প্রাইস দিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। ভিডিওর শুরু থেকে একেবারে যতগুলো শাড়ি দেখাইছি প্রত্যেকটা শাড়ি আপনার পঁয়ত্রিশশো টাকা থাকতেছে।
প্রত্যেক আড়াইশো মনে আছে।
এটা কি আড়াইশ?
ইউএস।
আচ্ছা, এই শাড়িটাও পঁয়ত্রিশশো টাকা আপনার। আমরা কিন্তু ভিডিওর শুরুতে বলে দিছি, এই ভিডিওতে কিন্তু দুইটা প্রাইজের আপনার শাড়ি থাকতেছে। এটা হচ্ছে পিচ কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা থাকতেছে। এই শাড়িটাও অনেক সুন্দর। আপনারা আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে শুধু যে পার্টি শাড়ি তা না, আপনার সুতি শাড়ি থেকে নিয়ে একেবারে A to Z bridal sari, party sari এবং ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আরে দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু মারাত্মক সুন্দর একটা, এটা কিন্তু সরি এটা কিন্তু শাড়িটা আপনার বুটিক্স স্টাইল করছে।
ইউএস। শাড়ি শাড়ি।
পাড়ের কাজটা দেখেন কতটা ইউনিক গর্জিয়াস শাড়ি, একেবারে একটু ডিফারেন্ট ক্যাটাগরি থাকতেছে, সম্পূর্ণ আলাদা ধাঁচে। এই শাড়িটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা থাকতেছে। আমাদের অনলাইন নাম্বারে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলেন। আর এগুলো কিন্তু আপনার ওয়ান পিস ওয়ান পিস, এগুলো কিন্তু কালেকশন আমাদের অনেক, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্স অল ওভার কাজ করা থাকবে। আর এটা কিন্তু র্যাফেল করা সম্পূর্ণ, আঁচলটা দেখেন সম্পূর্ণ র্যাফেল করা থাকতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি আছে দেখেন এই শাড়িটা কতটা গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম। আর এটা কিন্তু আপনার স্টোনের কাজ থাকতেছে, এটা আবার র্যাফেল থাকতেছে না, সম্পূর্ণটা আপনার গর্জিয়াস থাকবে। আমরা দশ বারো হাজার টাকা দামের শাড়িগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা আপনার দিয়ে দিচ্ছি। দেখেন ঈদ অফার থাকতেছে, ঈদ অফার, এই অফারের শাড়িগুলো আপনারা নিয়ে নেন। একটা নেটের শাড়ি নিতে গেলে আপনার যে কোনো দোকানে প্রিমিয়াম কোয়ালিটির নেটের শাড়ি নিতে গেলে দশ বারো হাজার টাকা লাগবে। এই শাড়িগুলো আপনার পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর সাড়ে চার হাজার।
এখন কোন রেঞ্জেরটা দেখাবো? আচ্ছা, এখন দেখাবো সাড়ে চার হাজার টাকা রেঞ্জের। দেখেন এই শাড়িগুলো কিন্তু আরও আরও প্রিমিয়াম, আরও গর্জিয়াস। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, আঁচল, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ থাকতেছে। সিকোয়েন্স, যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন আমি বলবো এই শাড়িটা নেন, খুবই সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকতেছে। এই শাড়িটা দেখেন, দেখেন ব্রাইডাল শাড়ি আপনার পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকতেছে, সম্পূর্ণ আপনার গর্জিয়াস থাকতেছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিচ কালার, এই শাড়িটা আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা সিকোয়েন্সের কাজ থাকতেছে, মাল্টি মিনাকারি কাজ থাকতেছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই কালারটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এই শাড়িটার কালার অনেক সুন্দর, এটাও চার হাজার পাঁচশো টাকা।
দেখেন এই সিকোয়েন্সের শাড়িটা দেখেন কতটা ইউনিক, এবং এটা কিন্তু বুটিক্সের। এই শাড়িটার পাড়ের ডিজাইন দেখেন কতটা আনকমন এবং কতটা ইউনিক ডিজাইন থাকতেছে। পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ থাকতেছে। এটার প্রাইসও থাকতেছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তো ভিডিও শেষ করার আগে আমি আবার বলে দিচ্ছি আপনারা কোথায় আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Gausia market, Elephant Road, Noor Mansion, আপনার দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমাদের বসুন্ধরা শাড়িজ। আমি আমাদের এই স্টিকারটা দেখিয়ে দিই, আমাদের স্টিকারটা দেখবেন সিঁড়ি দিয়ে উঠেই বসুন্ধরা শাড়িজ দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।